হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদেরকে আমি আবারও একটা বড় ব্লগ শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে আমার জীবনে একটা অনেক বড় স্পেশাল দিন, আর এই দিনটার জন্যে আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, বলতে পারো অনেক বছর ধরে ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। finally আজকে আমার সেই দিনটা। চলো তোমাদেরকে বলেই দিই আজকে কি। আজকে হচ্ছে আমাদের নতুন ঘরের গৃহপ্রবেশ। খুব বড় করে নয়, ছোট করেই আমরা এই গৃহপ্রবেশটা সম্পূর্ণ করব। চলো কি কি হচ্ছে আর সারা দিনই কি কি করছি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। গোটা ভিডিওটাই তোমরা ওয়াচ করো। আরে যেহেতু গৃহপ্রবেশ, তার জন্য আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনাই পুজোতে বসবো। তো তার জন্য আমরা দুজনা আর কি না খেয়েছিলাম। তো আমার হাজবেন্ড তো অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, ও জলখাবার খেয়েছিল, আমি একদমই উপোসই ছিলাম। এদিকে জলখাবার রেডি হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়ার ব্যবস্থা চলছে। আর জলখাবারের মধ্যে হয়েছিল আর লুচি আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। আর হ্যাঁ, সমস্ত রান্নাবান্না আজকের নিরামিষই হবে, কারণ যেহেতু গৃহপ্রবেশ, ঘরে পুজো, তাই সমস্ত রান্নাবান্না নিরামিষ হবে। দেখো এদিকে বাচ্চাদের খেতে দেওয়া হয়ে গেছে। আর আমার মাম্মাম সোনাকে দেখো এখনও রেডি হয়নি, কোনো নতুন জামা পরেনি, ও এখনও পুরনো জামাই পরে আছে। তো ওকে একটু আমি খাইয়ে দিচ্ছিলাম। আর যেহেতু খুবই অল্প মানুষজন, তার জন্য কয়েকটা টেবিল চেয়ার নিয়ে আসা হয়েছিল। দুপুরে সবাই এর মধ্যে বসে আর কি খাওয়া দাওয়া করবে। মাম্মাম সোনাকে ওইদিকে খাইয়ে দিয়েছি, ওকে এখনও নতুন জামা পরানো হয়নি, পরিয়ে দেবো। ততক্ষণে আমি আগে যা পুজোর জিনিসগুলো রেডি করে নিই, কারণ কখন ব্রাহ্মণ মশাই এসে পৌঁছে যাবে তখন আর কি দেরি হয়ে যাবে। চলো পুজোর যোগাযান্তিগুলো করে তারপরে আমরা সবাই রেডি হব। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে প্রায় দু মাস হয়ে গেছে, আর দু মাস হয়ে গেছে আমি এডিট করার সময় একদমই পাচ্ছিলাম না, তার জন্য আর কি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। কোনটা হয়েছে যে অনেক দিন হয়েছে এডিট করেছি, তারপরে আবার কিছুদিন হয়েছে ভয়েস দিতে পারিনি। তো finally আমি আজকে ভয়েস দিচ্ছি, দিয়ে তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করলাম। এদিকে দেখো আমি এখন পুজোর জন্য কিছু ফল কেটে নেব। আর হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচটা গোটা ফল রাখতে হবে, তার সাথে কয়েকটা কলাও রাখতে হতো, কিন্তু আমি ভুলবশত সমস্ত ফলটা কলাগুলোই আর কি কেটে দিই। শুধু পাঁচটা গোটা ফল রেখেছিলাম, বাদবাকি সমস্ত কলাগুলোই আমি কেটে ফেলেছিলাম। যাই হোক, ভুলবশত করে ফেলেছি। তো চলো দেখো এদিকে আমি এখন সমস্ত ফল কেটে নিচ্ছি। আর যেহেতু আমাদের ফল কাটা বটি ছিল না, তার জন্য চাকু দিয়ে কাটতে হচ্ছিলো, নতুন চাকু। তো আমি চাকু দিয়ে আর কি তরমুজটা কাটতে পারি না, তো আমার ননদ তরমুজটা আর কি আমাকে কেটে দিয়েছে, বাদবাকি সমস্ত ফলটা আমি কেটেছি, দিয়ে সুন্দর করে ঠাকুরের ওখানে আমি গুছিয়েও রেখে দিয়েছি।
চলো এরপরে যাব রেডি হতে। ব্রাহ্মণ মশাই এসেই পড়েছে, তার আগে আমাকে রেডি হতে হবে। আর ওদিকে কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। সমস্ত রান্নায় আমার মা একা হাতে সামলাচ্ছিল, আর হ্যাঁ আমরা কিছু কিছু হেল্প করেছিলাম, কিন্তু রান্নাগুলো সব মা করেছিল। তাহলে আমি রেডি হয়ে ঠাকুরের এখানে চলে এসেছি, আর ব্রাহ্মণ মশাই চলে এসছে পুজোতে। আর এদিকে দেখো আমার মামা মামি এসছে, মানে আমার হাজব্যান্ডের মামা মামি এসছে। তো ওরা আসার সময় গোপাল নিয়ে এসেছিলো প্রথমবার, আর ঘরের গৃহপ্রবেশে আমার বাড়িতে নতুন অতিথি এসছে গোপাল। আর তো কিছুক্ষণ একটু আদর করে আমি আবার সিংহাসনে রেখেছি। দিয়ে চলো এখন পুজোর যা রিচুয়ালস সেগুলো আর কি করে নিই। আর এই যে ঘরটা আমি দু গেটের দুদিকেই আমি বসিয়ে দেবো, এটা আমাকে ব্রাহ্মণ মশাই বলেছে, তো আমি সেটাই আর কি এখানে করে নিচ্ছিলাম। চলো এরপরে পুজোয় বসবো। আর পুজোতে বসার সময় নাকি আমাদের নতুন ওড়না, মানে মাথায় যে চুনরি হয় সেটা আর কি নিতে হয়, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি এই যে লেহেঙ্গার ওড়নাটাই আর কি মাথায় নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে হোম হচ্ছিল, আর অনেকক্ষণ ধরে পুজো হয়েছিল, অনেকক্ষণ, অতটা তোমাদেরকে আমি শেয়ার করিনি, কিন্তু অনেকক্ষণ পুজো হয়েছিল, পাঁচ ছ ঘন্টা ধরে প্রায় পুজোই হয়েছিল। আর তারপরে দেখো এদিকে আমাদেরকে বলা হয়েছে যে বাইরে গিয়ে চারি সাইডটাতে আর কি এই থালায় কর্পূর দেয়া আছে আর কিছু আছে, তো সেটা আমাদের দেখিয়ে দিতে বলেছিল, তো সেটাই আমরা করছিলাম। গোটা ঘরে চারিদিকটাতেও আমাদের দেখাতে বলেছিল, তো সেটাই আমরা করছিলাম, যেমন যেমনটা আর কি বলছিল তেমনটাই করছিলাম। ঘরে দেখো অনেকেই আর কি শুয়ে রয়েছে, আমার মামি মামা যারা এসেছিলো তারা শুয়ে রয়েছে। আর এদিকে আমরা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে দেখাচ্ছিলাম। আমার চুনরিটা পড়ে যাচ্ছিলো, তোমার বড়মশাই আবার এখানে ঠিক করে দিয়েছিল। চলো অনেকক্ষণ ধরে পুজো হয়েছিল, finally পুজো থেকে পুজোর এটা প্রায় শেষের দিকেই পুজো হয়ে এসেছে। আর এখন যাব আমরা ছাদের ওপরে। ছাদের ওপরে হচ্ছে বজরংবলীর ধ্বজা লাগানো হবে, তো আমরা ছাদে যাব। আর এইটা আমাদের গৃহপ্রবেশটা হয়েছে রামনবমীর পরের দিন, তো সেই দিনকে আর কি আমাদের গৃহপ্রবেশটা হয়নি বলে আমরা পরের দিনই বজরংবলীর ধ্বজা আমাদের ছাদ ওপরে ব্রাহ্মণ মশাইয়ের মন্ত্র পড়ে একবারে ছাদে ওপরে লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, কিছু জনের খাওয়া হয়ে গেছে আর কিছুজন খাবে, তাহলেই খাওয়া দাওয়া আর কি কমপ্লিট হয়ে যাবে।